আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় বন্ধুরা, একটু কথাগুলো শুনে যাবেন। সৌদি আরব সরকার মোহাম্মদ বিন সালমান গোটা সৌদি আরবটারে ভীষণ দুই হাজার তিরিশ নিয়ে একটা পরিকল্পনা করতেছে, পুরো সৌদি আরবের মধ্যে বিভিন্ন শহরের মধ্যে পর্যটক কেন্দ্র বানাইব, যাতে পর্যটকরা বিভিন্ন দেশ থেকে সেই দেশের মধ্যে ভ্রমণ করতে আসে। কারণ সৌদি আরব তো আলহামদুলিল্লাহ আমাদের নবীর দেশ, মক্কা এবং মদিনা তো অবশ্যই এটা দর্শনীয় জায়গা, বিশ্বের সব দেশের মুসলিমরা এখানে আসে। এখন কথা হলো, সৌদি আরব সরকার পর্যটক কেন্দ্রগুলা বানানোর জন্য কোটি কোটি টাকা খরচ করতেছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাংলাদেশের জমিনে অনেকগুলা পর্যটক জায়গাগুলো আছে, এটা প্রাকৃতিক ভাবে আল্লাহ তাআলা দান করছে বাংলাদেশের, কথা রং না রাইট। এই যে গত কয়েকদিন ধরে যে সোশ্যাল মিডিয়া তোলপাড়, কত সুন্দর, হ্যাঁ, পাথরে ভরা কত সুন্দর একটা পর্যটক এরিয়া ছিল সিলেটের মধ্যে। বা এই যে পাথরগুলা, আপনারা কি মনে করেন এক ঘন্টায় তোলা হয়েছে এগুলা? দুই দিনে তোলা হয়েছে, এক সপ্তাহের মধ্যে নিয়ে গেছে? এই যে এতটা দিন ধইরা এই যে পাথরগুলাতে এখান থেকে যে গায়েব হইতেছে, হইয়া গেলটা কই? কার কাছে গেছে? কারো বাড়িতে রাখছে, কারো জমিতে রাখছে, কেউ এটা বিক্রি করে ফেলেছে দেশের বাইরে। এগুলা এখনো কিন্তু কোনো তদারকি হয় না। খালি শুনতাছি লুট হয়ে গেছে, চুরি হয়ে গেছে, লইয়া যাইতেছে, কিন্তু কই লইয়া যাইতেছে এটা এখন পর্যন্ত কোনো সাংবাদিকও দেখলাম না প্রশ্ন করতে, কোনো তদন্ত শুনলাম না। আমি আমার জীবনে এরকমও মানুষ দেখছি, এরকমও চোর দেখছি, ওই একটু বাবার নেশা উঠলে ঘরে যা পাইতো সবই চালাইতো, একদিক দিয়ে বাপে কিনে আনতো, পোলা আরেক দিক দিয়ে চালাইতো। এরকম চোর অনেক দেখছি, মানে ঘরের জিনিস চুরি করে করে বাবা খাই। তো এখন আমাদের দেশের অবস্থা হইলো এরকম, এই দেশের মা বাপ নাই, যে যেমনে পারে যে দিক দিয়ে পারে চুরি করে লুট করে, কেউ কোনো বলার মানুষ নাই। এই জন্য বললাম আমাদের দেশটা হইলো এরকম। আমরা তো ভাই দেশপ্রেমিক না ভাই। এই যে যারা চুরিগুলা করছে এই পাথরগুলা, এটা তো আমেরিকার থেকে আহেনি, লন্ডন থেকে আহেনি, জাপান থেকে আহেনি, সৌদি আরব থেকে আহেনি, কুয়েতের থেকে আহেনি, আইছে। আমাদের দেশের সম্পদ আমরাই নষ্ট করতেছি, আমাদের ঘর থেকে চুরি আমরাই করতেছি, আমাকে ঘরের সৌন্দর্য আমরাই নষ্ট করতেছি। মানে সরকারের কি দোষ দিব রে ভাই? মানে যারা এগুলা করছে এরা কি মানুষরূপী মানুষ নাকি জানি না, একমাত্র আল্লাহ ভালো জানে, আল্লাহ করে হেদায়েত দান করুক। এখন আমার মূল কথা হইল গিয়ে, কথাগুলা যুক্তি আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এত সুন্দর পর্যটক থেকে কোনো কোনো পাথর পঞ্চাশ কেজি, কোনো কোনো পাথর বিশ কেজি, কোনো কোনো পাথর দশ কেজি, কোনো কোনো পাথর দুই কেজি, এক কেজি, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম পর্যন্ত আছে, আছে না ভাই? এই পাথরগুলো তো ভাই একদিনে সরানো হয় নাই, কোথায় গেছে? টনকে টন পাথর কোথায় গেছে?
কোন মহল্লায় লইয়া ফেলাইছে, কোন এলাকায় লইয়া ফেলাইছে, কেউ এগুলো তদারকি করে না। শুধু পর্যটক খালি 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 কই গেল রে ভাই? এগুলো খবর লন না, আগে খবর লন যে বাংলাদেশে প্রশাসন কি চুরি পিন্দা থাকে, সরকার কি অন্ধ হয়ে থাকে, এগুলা কি কোনো প্রতিবাদ নাই? মানে আল্লাহর দেয়া আমগো দেশের মধ্যে এত সুন্দর প্রাকৃতিক পর্যটক দিয়ে রাখছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা এগুলাই রক্ষা করতে পারি না। এই জন্য মাঝের মধ্যে কই আমাদের এই দেশের মা বাপ নাই। তো আমি সরকারের কাছে, বাংলাদেশের প্রতিটা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে একটাই অনুরোধ করবো, আল্লাহর বান্দারা যদি দেশকে এখনো সময় আছে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, দেশের মঙ্গল চান, সুষ্ঠু তদন্ত করেন কারা এগুলা করছে। কোনো দলমল বুঝি না, কারা করছো, কেন করছো, কি কারণে করছো, কার উস্কানিতে করছো ভাই? এত সুন্দর একটা পর্যটন কেন নষ্ট করতেছিস তোরা, কেন? তো ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন যাতে যারা দোষী তাদেরকে আইনে আওতা নেওয়া হয়। তো ভিডিওটা ভালোভাবে শেয়ার করবেন।